সুলক্ষণার কথাতেই অয়নদ্বীপকে ক্ষমা করে দিয়ে অয়নদ্বীপের সঙ্গে এইবার এক বাড়িতে থাকতে রাজি হয়ে গেল কুর্চি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঠাম্মি কমলিনীকে বলে, তোমার বড় ছেলে, তাকে কি আর আটকে রাখতে পারলে? সে কি আর তোমাদের বিয়েটা মেনে নিয়েছে? নেয়নি তো, এই বাড়িতেও তো থাকেনি, এই বাড়ি ছেড়েও তো চলে গেছে। তারপরেও তোমার কোনো হেলদোল নেই, তাই না বোমা? এই যে দেখো বড় ছেলেটা তোমার এই কুকর্মগুলো মেনে নিতে না পেরেই তো আত্মহত্যা করতে গিয়েছিল। তখনই দেখা যাবে বড় ঠাম্মি এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখন দেখা যাবে ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, না হলে নাতিটার এই অবস্থা হতো। তারপরেও তুমি কি তোমার ছেলের কথা ভাবছো? ভাবছো না তো বৌমা? তখন এই কথাগুলো শুনে কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে লক্ষ্মী, তোকে দেখে না আমি যত দেখি ততই অবাক হয়ে যাই। তোর কোনো মনুষ্যত্ব বোধ নেই, তাই না? তুই তো একটা বেইমান, যে বৌমা তোকে এরকম ভাবে দেখছে তাকে কিনা এরকম ভাবে কথা শোনাচ্ছিস? তুই তো আমার বোন নাকি? তখন মিঠি বলে, শোনো ঠাম্মি, তোমার যদি এখানে থাকতে সমস্যা হয় না তুমি আমাকে বলবে, আমি তোমাকে নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। তখন বাবিল বলে, শোনো ঠাম্মি, একদম আমার মাকে অপমান করে কোনো কথা বলবে না। আমার মা যা করেছে একদম ঠিক করেছে, তোমার কোনো রাইট নেই আমার মাকে এরকম ভাবে কথা বলার। তুমি এত বড় সাহস পাও কোথা থেকে? হ্যাঁ, কোথা থেকে পাও? তখন ঠাম্মি চমকে যায়। তখন কমলিনী বলে, শুনুন মা, আমি আগে হলে না আপনার এই কথাগুলো শুনেই একদম দুমড়ে মুচড়ে যেতাম। আপনার কথাগুলো ভুল জেনেও আমি চিন্তা করতাম সে কথাগুলোকে কি করে ঢাকবো, কিন্তু এখন আর সেই কথাগুলো আমি মনে করি না, কারণ আমি কোনো ভুল করিনি সেটা আমি জানি। আর আমার বড় ছেলে যদি সেটা মানতে না পারে সেটা আমার বড় ছেলের সমস্যা, সেখানে তো আমার কোনো সমস্যা নেই। আর তাছাড়া আমার বড় ছেলের জন্য যে আমার কষ্ট হয় না তা কিন্তু নয়, কোনো ভালো খাবার আমার মুখে রোচে না, আমার বড় ছেলেটার জন্য আমার সারাক্ষণ কষ্ট হয়। তাই বলে যে আপনাদের এই অন্যায় কথাগুলো আমি মেনে নেব তা কিন্তু নয়। তাই আপনাকে আমি মা সাবধান করে দিচ্ছি, আপনি কোনো রকম ভাবে আমাকে আর এসব কথা বলার সাহসও করবেন না, তাহলে কিন্তু সেটার ফল একদম ভালো হবে না। তখন এই কথা শুনে অবাক হয় ঠাম্মি। তখনই দেখা যাবে নতুন আসে। তখন বাবিল বলে, নতুন কাকু তুমি কোথায় ছিলে? মা তোমার জন্য চিন্তা করছে। তখন নতুন বলে, তাই নাকি, তুমি আমার জন্য চিন্তা করছে? তখন কমলিনী বলে, কেন, কোনো সন্দেহ আছে নাকি? তুমি তো তোমার মোবাইলটা না নিয়ে চলে গেলে। তখন নতুন বলে, আমি তো বললাম আমার একটা কাজ আছে, তাই তো আমি গিয়েছিলাম, তাই না? আর মোবাইলটা রেখে চলে গিয়েছিলাম, তাই না? তখন কমলিনীর কাছ থেকে মোবাইলটা নিয়ে নেয় নতুন। ওইদিকে মিঠি বলে, আচ্ছা নতুন কাকু তুমি বলে যাবে তো? তখন কমলিনী বলে, ছেলে মেয়েগুলো না তোমার জন্য খায়নি। তখন মিঠি বলে, আচ্ছা নতুন কাকু তোমার ইনস্টিটিউট আজকে বন্ধ? তখন নতুন বলে, আরে আমার কি একটা কাজ থাকতে পারে না? আমি তো একটা কাজেই গিয়েছিলাম নাকি? আর তোর মাকেও তো বলে গিয়েছিলাম যে আমি কাজে যাচ্ছি।
তুই নিজেই তো বললি যে আমি এই যে মোবাইলটা রেখে ভুলে চলে গিয়েছিলাম। তখন কমলিনী খাবার বাড়তে যেতে লাগলেই তখন নতুন বলে, আরো দুজনের জন্য খাবার বেরোতো। তখন কমলিনী বলে, কেন, কেউ কি আসছে নাকি? তখনই নতুন বুবলাই আর বর্ষাকে ডাকে। তখন বুবলাই আর বর্ষা ব্যাগপত্র নিয়ে ভিতরে আসলেই কমলিনী দেখে তাকিয়ে থাকে বুবলাইয়ের দিকে আর বলে ওঠে, বুবলাই। তখন এই বলেই বুবলাইয়ের কাছে ছুটে যায় কমলিনী। তখনই কমলিনী বলে, তুই এসেছিস বাবা? তখন বর্ষা বলে, হ্যাঁ, নতুন কাকু আমাদের হাতে পায়ে ধরে তারপরে নিয়ে আসলো, এখন আর কি করব, এমন ভাবে অনুরোধ করলো যে না এসে থাকতে পারলাম না। তখন বুবলাই বলে, বর্ষা চুপ করবে তুমি? তখন বর্ষা বলে, না বললাম আর কি, না হলে তো আর আমরা এখানে আসতাম না, তাই না? তখন এই কথাগুলো শুনে অবাক হয় সবাই। তখনই বড় ঠাম্মি বলে, বুবলাই তুই এসেছিস এসেছিস, কিন্তু তুই এটা ভুলে যাবি না যে তোর মাকে আর তোর নতুন কাকুকে তুই কিন্তু আর অপমান করতে পারবি না, সেটা কিন্তু তোকে মনে রেখে এখানে থাকতে হবে। তখন বাবিল বলে, বর্দা ভাই তুই এসেছিস, আমরা খুব খুশি হয়েছি, বিশ্বাস কর আমাদের না অনেক আনন্দ হচ্ছে। তখন এই কথা শুনে বর্ষা চমকে যায় আর রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে বাবিলের দিকে। ওইদিকে মিঠি বলে, শোন বর্দা ভাই, তুই এসেছিস আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোদেরকে একটা কথা বলে দিই, তুই বা তোর বউ কেউ কিন্তু মাকে বা নতুন কাকুকে কাউকে অপমান করে কথা বলবি না, বুঝতে পেরেছিস? তখন বুবলাই তাকিয়ে থাকে। তারপর কমলিনী বলে, তোমার শরীর কেমন আছে বাবা? তখনই বুবলাই বলে, আমি ঠিক আছি মা। তখন কমলিনী বলে, খেয়েছো? তখন বুবলাই বলে, না এখনো খাইনি। তখন কমলিনী বলে, এখনো খাওনি? তখন বুবলাই বলে, না মা, আসলে ওই বাড়ি থেকে আমাদের জন্য খাবার আসতো তো, আমরা যখন চলে আসছি তখনও খাবার আসেনি, তারপরে আমি বারণ করে দিয়েছি ফোন করে যে আমরা তো এ বাড়িতেই চলে আসছি, তাহলে খাবার পাঠিয়ে আর কি হবে, তাই এখানে চলে আসলাম। তখন নতুন বলে, কমলিনী তোমার ক্ষুধার্ত ছেলে, ওকে খাবার দাও। তখনই কমলিনীর হাতটা ধরে বুবলাই আর বলে, মা আমি অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তোমাকে আমি অনেক কথা বলেছি, তুমি আমার উপর আর রাগ করে থেকো না। এই বলেই কমলিনীকে জড়িয়ে ধরে বুবলাই আর দুজন দুজনকে ধরে কাঁদতে থাকে। তখন তো এই দৃশ্য দেখে নতুন খুব খুশি হয়ে যায়। তখন ঠাম্মি বলে, বুবলাই তুই ফিরে এসেছিস, খুব ভালো লাগছে, কিন্তু ঠাম্মিটার কাছে তো একবারও আসলি না। ঠিক আছে ঠিক আছে, তুই এই বাড়িতে তো ফিরে এসেছিস সেটাই অনেক, তোরা এই বাড়িতেই তো এখন থেকে থাকবি তাই না? তখনই মিঠি বলে ওঠে, কি ঠাম্মি, এই যে তোমার নাত বউ বর্ষাদি, সে তো তোমাকে দিয়ে কত কাজ করাচ্ছিল তাই না, কত খাটাচ্ছিল, আর এখনই সে ভুলে গেলে? তখন ঠাম্মি বলে, শোন মিঠি, হ্যাঁ বর্ষা কাজ জানে না তাই আমাকে দিয়ে কাজ করিয়েছে, আমি দেখিয়ে দিয়েছি, তাতে এমন কি হয়েছে, কিছু হয়নি, বুঝতে পেরেছিস, এরকমই হয়। তখন বড় ঠাম্মি বলে, তাই নাকি রে লক্ষ্মী, তোর কথা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি, কদিন আগেও তো কত কান্নাকাটি করেছিস, তোকে দিয়ে কত কাজ করাচ্ছে। হ্যাঁ গো বর্ষা, তুমি যে আবার এ বাড়িতে ফিরে আসলে, তুমি তো বলেছিলে এই বাড়িতে নাকি কোনোদিনও তুমি পা রাখবে না, তাহলে কি করে ফিরে আসলে? তখন বর্ষা বলে, কি করবো ঠাম্মি, রুদ্র তো আমার স্বামী, আর আমার স্বামী যেখানে থাকবে স্বাভাবিক আমাকেও সেখানেই থাকতে হবে। আমার তো আর কিছু করার নেই। আমার স্বামীর ভালো মন্দর কথা আমাকে তো বুঝতে হবে, আমাকে তো সেটা মানতেও হবে। আমি তো আর আমার স্বামীকে রেখে আমার স্বামীর বন্ধুর সঙ্গে গলা জড়াজড়ি করে থাকতে পারবো না, তার জন্যই চলে এলাম। তখন এই কথা শুনে কমলিনী খুব কষ্ট পায়। ওইদিকে বুবলাই রাগান্বিত ভাবে বর্ষার দিকে তাকিয়ে থাকে। তখন নতুনও বর্ষার দিকে রাগান্বিত ভাবে তাকায়, কিন্তু কেউ বর্ষাকে কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে কুর্চি, অয়নদীপ সবাই মিলে অপেক্ষা করছে বউয়ের জন্য। তখনই ডাবলু বউ নিয়ে বাড়ির দরজায় এসে দাঁড়ায়। তখন তো সবাই খুব খুশি। তারপরেই আত্মীয় স্বজন সবাই বলে, কি গো বৌমা, বরণ করবে না? নতুন বউ বাড়ির বাইরে এভাবে দাঁড়িয়ে আছে, তুমি বরণ করে ঘরে তুলবে না? তখন কুর্চি বলে, না না মাসিমা, আপনারা এতদিন ধরে এই বাড়িতে আছেন, আপনারা গুরুজন, আপনারাই বরণ বরণ করুন। তখন অয়নদীপ বলে, বাড়ির বউ শাশুড়ি সে বরণ করবে না তাহলে কে বরণ করবে মাসিমা বলুন তো? সে কি না বলছে যে আপনাদের বরণ করতে? তখনই সবাই বলে, হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি বরণ করে যাও। তারপরে কুর্চি বরণ ডালা নিয়ে ডাবলু আর ডাবলুর বউকে বরণ করতে থাকে। তখন তো ডাবলুর বউ আর ডাবলু খুব খুশি হয়ে যায়। তারপরে ডাবলুর বউকে আর ডাবলুকে নিয়ে ঘরে আসে কুর্চি। তখন অয়নদীপ বলে, কি সুলক্ষণা, তুমি তো বলেছিলে এ বাড়িতে এসেই নাকি তোমার শাশুড়ি মাকে কিছু বলবে, বলবে না? তখন ডাবলু বলে, হ্যাঁ বাবা বলবে তো, আমাকে তো জিজ্ঞাসা করছিল যে ও কখন বলবে, কখন বললে ভালো হবে, এখন কি বলতে পারবে কিনা সেটাই তো জিজ্ঞাসা করছিল। তখন অয়নদীপ বলে, হ্যাঁ হ্যাঁ বলতে পারবে। তখন কুর্চি বলে, কি হয়েছে মা, তোমার বাড়ির লোক আমি ওই বাড়িতে বিয়ের দিন যাওয়াতে নানান কথা বলেছে তাই না? দেখো আমি না যেতে চাইনি, সত্যি কথা, ছেলের বিয়ে তো আর দেখতে হয় না, কিন্তু আমাকে না এরা জোর করে নিয়ে গেছে, কি করব? এই নিয়ে অনেক কথা হয়েছে না, তোমাকেও কথা শুনতে হয়েছে, তুমি কিছু মনে করো না মা। তখনই সুলক্ষণা বলে, না না মা, আমার না আপনার সঙ্গে কিছু কথা আছে। তখন কুর্চি বলে, এই তো তুমি তুমি করে কথা বলছিলে, এখন আবার আপনি করে কথা বলছো? তখন সুলক্ষণা বলে, হ্যাঁ আমি আপনাকে কিছু বলতে চাই মা, যদি আপনি আমার কথা রাখেন তাহলে না আমি আবার তুমি করে কথা বলবো, আর যদি আমার কথা না রাখা হয় তাহলে কিন্তু আমি সেই আপনি করেই কথা বলবো। সত্যি আমি কিন্তু বলে দিলাম, আমি ঠাটপাট কিছু কথা বলতে চাই আপনার সঙ্গে, আপনার সঙ্গে আমার কথা আছে। তখন কুর্চি বলে, তোমার অনেক খাটাখাটনি হয়েছে না মা, তুমি না হয় পরে বলো। তখন সুলক্ষণা বলে, না মা এখনই বলবো। ওইদিকে দেখা যাবে মিঠিল এসে বাড়ির কলিং বেল চাপলেই তখন বর্ষা এসে দরজা খোলে। তখন মিঠিল বর্ষাকে দেখে বলে, বাবা আমি কি ভুল করে বর্ষাদি তোমাদের বাড়িতে চলে আসলাম নাকি? তখন বর্ষা বলে, মানে? তখন মিঠিল বলে, না না আমি তো আসতে চেয়েছিলাম বাবিলদের বাসায়, কিন্তু ভুল করে কি আমি বুবলাইদার বাড়িতে চলে আসলাম নাকি, সেটাই তো দেখছি। তখন এই কথা শুনে বর্ষা আর কিছুই বলে না। তারপর মিঠিল ভিতরে এসে বলে, বাবা সবাই কেমন আছো তোমরা? তখন তো মিঠিলকে দেখে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে মিঠি গিয়ে জড়িয়ে ধরে মিঠিলকে আর বলে, মিঠিল দি তুমি এসেছো? তখন মিঠিল বলে, না বর্ষা দিকে দেখে আমি তো ভাবলাম আমি ভুল করে বুবলাইদার বাড়িতে চলে আসলাম নাকি? তখন বর্ষা বলে, তুমি আমাকে দেখে কিন্তু খুব বাজে করে কথা বলছো। তখন মিঠিল বলে, না না, হতেই তো পারে যে আমি যাবো এক জায়গায়, চলে গেলাম ভুল করে আরেক জায়গায়, তার জন্য তোমাদের দেখে না আমি খুব অবাক হচ্ছি। তা বর্ষাদি, তুমি তো বলেছিলে এই বাড়িতে নাকি কোনোদিনও আর পা রাখবে না, তা এরকম ভাবে পা রাখলে কি করে? তখন বুবলাই বলে, আসলে মিঠিল জানিস তো, নতুন কাকু আমাদের গিয়ে না জোর করে নিয়ে এসেছে। তখন মিঠিল বলে, বুবলাইদা তোমার কথা বলিনি, তুমি তো আর কোনোদিনও বলনি যে তুমি এই বাড়িতে কোনোদিনও পা রাখবে না। আসলে আমি বর্ষাদিকে বলছি, সে তো বলেছিল যে এই বাড়িতে কোনোদিনও পা রাখবে না, এখন কি করে পা রাখলো সেটাই না জিজ্ঞাসা করছি। প্রতিজ্ঞা শেষ হয়ে গেল। বুবলাইদা তোমার শরীরটা এখন কেমন? আমি কিন্তু বাড়িতে না থাকলেও সবটা শুনেছি। তখন বুবলাই বলে, হ্যাঁ রে মিঠিল, আমি এখন ঠিক আছি, আমার শরীর এখন ভালো আছে। তখন নতুন বলে, বাবা মিঠিল, তুমি সেই যে গেলে, তুমি তো আসার নামই নিচ্ছ না, আমরা তো ভুলেই যাচ্ছিলাম তোমাকে। তখন মিঠিল বলে, হ্যাঁ তা তো আমি বুঝতেই পারছি, আমাকে তো তোমরা ভুলেই গিয়েছিলে। তারপরে ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে, এবার এই বাড়িতে এসো দেখি না, না হলে কখন যে কে থাকে না থাকে। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে দেখা যাবে কুর্চিকে আর সুলক্ষণাকে সবাই মিলে বলে, হ্যাঁ হ্যাঁ বলো না, তোমার শাশুড়ি মা শুনবে তো। তখন সুলক্ষণা বলে, হ্যাঁ আমার শাশুড়ি মাকেই আমি কিছু কথা বলতে চাই। আসলে মা, আপনি যদি আমার কথা রাখেন তাহলে আমি এ বাড়িতে থাকবো, না হলে কিন্তু আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তখন এই কথা শুনে কুর্চি বলে, মানে কি বলছো তুমি? তখন সুলক্ষণা বলে, হ্যাঁ মাঝে মাঝে এই বাড়িতে আসবো তো, কারণ আমার স্বামীর সঙ্গে তো আর আমি অবিচার করতে পারি না, কিন্তু কিন্তু আমার আমার কথা আপনাকে রাখতেই হবে মা, আপনি আপনি এই বাড়িতেই থাকবেন, তাহলেই আমি এই বাড়িতে থাকবো, না হলে কিন্তু আমি থাকবো না, না হলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে আমার বাপের বাড়ি থেকে যেইভাবে এসেছি সেইভাবে চলে যাব। তখন এই কথা শুনে কুর্চি চমকে যায় বলে, কি বলছো তুমি সুলক্ষণা? তখন সুলক্ষণা বলে, হ্যাঁ তাই তো, আমি সংসার করতে এসেছি, তাই আমার স্বামী আর শ্বশুর মশাই আর কেউ থাকবে না আমার সঙ্গে, আমার মহিলা কোনো থাকবে না, আমাকে যে দেখিয়ে দেবে, সংসার শিখিয়ে দেবে, এরকম কেউ থাকবে না, সেটা আমি সহ্য করতে পারবো না, মানতে পারবো না। তাই আমার আমার শাশুড়ি মাকেও চাই, আমার শাশুড়ি মা আমার সঙ্গেই থাকবে, আমাদের সঙ্গে থাকলে তাহলেই তাহলেই তো আমাদের সংসারটা পরিপূর্ণ হবে নাকি? তখন এই কথা শুনে কুর্চি কি বলবে বুঝতে পারে না। তখন সুলক্ষণা বলে, হ্যাঁ আমি তো ঠিক করেই নিয়েছি, আমার শাশুড়ি মা এ বাড়িতে থাকবে। তখন সবাই খুব খুশি হয়। ওইদিকে বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে লক্ষ্মী, কি বলছিস তুই বলতো? কার মরার কথা বলছিস, বৌমার না তোর? তোর নিজের মরার কথা বলছিস? তুই না কখন কি বলবি বুঝে পাস না, তাই না? তখন ঠাম্মি বলে, না না মরার কথা কেন বলবো, আসলে কখন কি হয় সেটা তো আর বলা যায় না, এখন দায়িত্ব নিচ্ছে, পরে তো আবার দায়িত্ব নাও নিতে পারে, তাই না? সেই জন্যই বলছিলাম যে এখন সবকিছু ঠিক থাকতে থাকতেই বিয়েটা হয়ে যাক না। তখন বাবিল বাবিল এই কথা শুনে কি বলবে বুঝতে পারে না। তখন নতুন বলে, মাসি তুমি মনে হয় এটা আমাকে মিন করে বললে, তাই তো? তখন তো মিঠি বলে, ঠাম্মি তুমি কখন যে কি বলো তুমি আসলে বুঝতে পারো না, তুমি কিন্তু ইদানিং অতিরিক্ত কথা বলছো, তোমাকে আমি বলেছি না যে কোনো রকম কোনো বাজে কথা বলবে না? তখন ঠাম্মি বলে, হ্যাঁ রে মিঠি, আমি বাজে কথা কি বললাম?
ঠিকই তো বললাম, আমার কথা শুনলি না, তোরা এরকম করে উঠিস। তখন কমলিনী বলে, শুনুন মা, যে দায়িত্ব সারা জীবন নিয়ে এসেছে সে দায়িত্ব না কোনোদিনও এড়িয়ে যাবে না, সে দায়িত্ব সবসময় পালন করবে, বুঝতে পেরেছেন? তাই আপনাকে নিয়ে না, আপনার না এসব নিয়ে ভাবতে হবে না। তখনই মিঠি বলে, আচ্ছা কাকিমা, আজকে কিন্তু আমি খেয়ে যাব, বাড়িতে এত বড় একটা কাণ্ড ঘটে গেল আমাকে ছাড়াই। তারপরে নতুনকে বলে, নতুন কাকু তুমি ইনস্টিটিউটে যাবে না? তখন নতুন বলে, হ্যাঁ রে যাবো তো, আসলে কালকে একটা অনুষ্ঠান আছে তো, সেই জন্য সবাই রেডি হচ্ছে, সবকিছু রিহার্সেল করছে। তখন মিঠি বলে, আমরা যাবো না নতুন কাকু? তখন নতুন বলে, হ্যাঁ যাবি তো, আসলে তোর মাকে তো বলেছিলাম, সে তো বললো যে যাবে না। তখন মিঠি বলে, আর কেউ যাক বা না যাক, আমি তো যাবোই। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ গো বৌমা, তুমি যাবে না কেন বলো তো? নতুনের ওখানে অনুষ্ঠান। তখন কমলিনী বলে, আমি গিয়ে কি করবো মাসি বলুন তো? তখন নতুন বলে, মাসি আমি তো বলেছিলাম, সবাই তো বায়না করেছিল যে কমলিনী ওখানে গিয়ে গান গাইবে, কিন্তু কমলিনী তো বারণ করে দিল। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন নতুন বলে, হ্যাঁ ওরা তো সবাই জানে আমার আর কমলিনীর ব্যাপারটা, তাই ওরা চেয়েছিল যে ওখানে গিয়ে কমলিনী একটা ভালো গান করুক। তখন কমলিনী বলে, আচ্ছা ছেলে মেয়েদের মাঝখানে আমি গিয়ে কি গান গাইবো বলো তো? আমি কি আর ওরকম ভাবে গান শুনেছি নাকি? তখন বুবলাই বলে, মা তুমি কেন যাবে না বলো তো? আমরা সবাই যাব আর আমিও যাব। তখন বর্ষা বলে, মানে তুমি যাবে মানে রুদ্র? তখন বুবলাই বলে, হ্যাঁ বর্ষা আমি যাব, নতুন কাকুর ইনস্টিটিউটে অনুষ্ঠান আর আমি যাব না? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ বৌমা আমিও না পারলে যেতাম, কিন্তু আমি তো বসে থাকতে পারবো না, তাই যাব না। তখন নতুন বলে, মাসি তুমি যাবে নাকি? তখন লক্ষ্মী দেবী বলে, না আমিও যাব না রে, দিদির সঙ্গেই থাকবো। তখন বর্ষা বলে, আমিও কিন্তু যাব না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।